বাদামী প্রজাপতি ঘরে আসার প্রচলিত সংকেত। বাদামী রঙের প্রজাপতি বা ব্রাউন বাটারফ্লাই ঘরে প্রবেশ করাকে বিভিন্ন লোকবিশ্বাস এবং সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ সংকেত হিসেবে দেখা হয়। যদিও এটি কোনো কুসংস্কার নয়, এটি বহু মানুষের কাছে পরিবর্তনের প্রতীক। প্রধানত যে সংকেতগুলি প্রচলিত। ১. গুরুত্বপূর্ণ বার্তা বা খবর। এটি প্রায়শই এই ইঙ্গিত দেয় যে আপনি বা আপনার পরিবার অদূর ভবিষ্যতে কর্মজীবন, ব্যবসা বা ব্যক্তিগত জীবন সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ খবর বা বার্তা পেতে চলেছেন। এই খবরটি কিছুটা দেরিতে বা অপ্রত্যাশিতভাবে আসতে পারে। ২. আর্থিক পরিবর্তন। অনেক জায়গায় বাদামী প্রজাপতিকে আর্থিক উন্নতির সংকেত মনে করা হয়। এর অর্থ হতে পারে অপ্রত্যাশিত অর্থলাভ, কোনো আটকে থাকা টাকা ফিরে পাওয়া বা ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো লাভজনক সুযোগ আসা। এটি সম্পদ বা অর্থের সঙ্গে যুক্ত কোনো পরিবর্তনকে নির্দেশ করে। ৩. অতিথি আগমন। কোনো কোনো বিশ্বাসে বাদামী প্রজাপতি ঘরে এলে মনে করা হয় যে একজন শান্ত, গম্ভীর এবং গুরুত্বপূর্ণ অতিথি বাড়িতে আসতে পারেন, যার আগমন আপনার জীবনে কোনো বড় প্রভাব ফেলবে। মোট কথা, বাদামী প্রজাপতি সাধারণত জীবনের কাঠামো বা আর্থিক পরিস্থিতির মধ্যে একটি নীরব তবে তাৎপর্যপূর্ণ একটি পরিবর্তনের আগমনকে চিহ্নিত করে। এটি একটি শুভ সংকেত হিসাবেই বিবেচিত হয়।